নিজের হাতে কি কি রান্না করলাম আজকের রেসিপি থাকবে। নিজের হাতে কি কি রান্না করলাম, কি কি জিনিস নিজে নিজে তৈরি করলাম, চলুন শুরু করি। ফার্স্টে দেখাই বৃষ্টি। উফ, এখানে বৃষ্টিতে আজকে কয়েক বছর ভিজতে পারতেছি না, মানে বৃষ্টিতে ভিজার আলাদা একটা ফিলিংস। এখন বুঝি যে বৃষ্টিতে ভিজতে পারলে যে নিজেকে কতটা হ্যাপি মনে হয়। লাস্ট ভিজছিলাম ঢাকা থাকতে, মানে ঢাকা থাকতে না, ঢাকা বেড়াতে গেছিলাম। ওই সময় ভিজি আমার জ্বর উঠিয়ে প্রায় এক একার অবস্থা হয়ে গেছিলো। এরপরে আর বৃষ্টিতে ভিজতে পারি নাই। তো যাই হোক, এখন বৃষ্টির পানি আপনাদের কার কার এমন হয়, বৃষ্টির পানি দেখলে অতীতের সব কথা, সব দুঃখ কষ্ট, কে কী করছে আমার সাথে, সব কিছু আমার মনে পড়ে যায় এবং ইভেন আমি কার সাথে কী করছি মনে পড়ে যায়। আর এটা হচ্ছে খুব ছোট থাকতে, ওদের বয়সে থাকতে আমরা কতটা এনজয় করছি। এখনকার জেনারেশনে পোলাপানরা এনজয় কি তা জানে না, বাট আমাদের বয়সে আমরা কতটা এনজয় করছি বলার ভাষাই নেই। যাই হোক, আজকের ব্লগটা হবে খুবই খুবই ইন্টারেস্টিং, because আজকের ব্লগে শেয়ার করব নিজে কি কি করলাম। বাসায় দেখতেছেন কেউই নাই, পুরো খালি। সো খালি বাসায় আপনার কি করলাম, অনেকে আছে খালি বাসায় থাকলে মানে বোরিং ফিল করে, বাট আমার ক্ষেত্রে মানে উল্টো, যখন বাসায় সবাই থাকে তখন আমার কেমন জানি আলসিয়ামি লাগে কাজ করার সময়, বাট যখন কেউ থাকে না তখন মনে হয় যে আচ্ছা এটা তো আমাকেই করতে হবে, আচ্ছা এটা করে ফেলি, এটাও করে ফেলি, ওটাও করে ফেলি। তো কার কার এমন হয়? আজকে আমি রান্না করবো হচ্ছে মসুরের ডাল, বুটের ডাল। মসুরের ডাল দিয়ে বাঁধাকপি আর আলু দিয়ে রান্না করা হবে। এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো রাখলাম, যেগুলো মশলাপাতি লাগে। এরপর হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এই তো এই সিম্পল রান্নাই হবে আজকে। যাই হোক, আমার কিন্তু ভালোই লাগে রান্না করতে। তোমাদের কি অবস্থা, রান্না করতে কি ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আজকের রেসিপি জাস্ট একটা দিব, আরগুলা দিব না, আরগুলা সিম্পলি তোমরা পারবে। জাস্ট বুটের ডালটা কিভাবে রান্না করলাম একটু শেয়ার করলাম। ভাই আমি কিন্তু পারফেক্ট না রান্না মানে রাঁধুনিতে, বাট একটু চেষ্টা করি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য, because এটা আমার খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে? মানে I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখো, আমি জাস্ট বৃষ্টি হলে বৃষ্টির পানি হাত দিয়ে ধরবো না, তা কি হয় কখনো? আমি যখনই বৃষ্টি হয় চেষ্টা করি হাত দিয়ে ধরতে, because আমি বাইরে বেরোতে পারবো না তো কী হয়েছে, আমি হাত দিয়ে তো অনুভব করতে পারবো, হাত দিয়ে তো ধরতে পারবো, আমার হাতে তো লাগতে পারবে বৃষ্টি ফোঁটা। যাই হোক, অনেক বক বকাইছি, এরপরে আছি মূল রান্নায়। তো রান্না করছি, এরপর হচ্ছে কি রান্না করছি এবং কিভাবে রান্না করছি, আমার জীবনের কিছু সুন্দর গল্পর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। সো এই পর্যন্ত। আর ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখছি, তোমরা দেখছো না, এটা আমি রান্নার সব শেষ, রান্নার শেষে এটা রান্না করব, মানে এটা ফার্স্টে ভিজিয়ে রাখছি। আমি রান্না করছি হচ্ছে প্রায় 11:30টার আগে, না 11:30, 11টার দিকে দিয়ে রান্নাঘরে ঢুকছিলাম, তার মানে তোমরা ধরতে পারো যে 10:30টার দিকে দিয়ে আমি ভিজাই রাখছি। আর এটা রান্না করছি 12টা বাজে, 12:30টার বাজে। সো এ পর্যন্ত এখানে সব মশলা দিয়ে ফেলছি। সো সুন্দর একটা মুহূর্ত শেয়ার করবো, সবাই মনোযোগ দিয়ে শুনবে। এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটা কাহিনী। সো টাটা! চলেন আমার জীবনে সুন্দর একটি কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। আমার বয়স যখন 6 বছর, 6 বছর না, 7 বছর 8 বছর হবে মনে হয়, মেবি 7-8 বছর। তো ওই বয়সের একটা বাচ্চা, লাইক ও কী চায়, ও চিপস, আচার, তারপর হচ্ছে নানা ধরনের, মানে যেগুলো হচ্ছে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, ওগুলোই তো খায়। হ্যাঁ, বেশিরভাগ আচার পছন্দ করে। তো মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে তখন আমাদের বাড়িতে একটা জেঠি আম্মু, উনি সুন্দর আচার বানাতে পারে। তো মজার বিষয় হচ্ছে তখন আমি ফার্স্ট মানে না বলে মানুষ থেকে জিনিস নিছি ফার্স্ট ওই দিন। মানে আমি আর আমার একটা বান্ধবী একদম সমবয়সী, তো ওর সাথে মিলে ও বলছে যে চল, আমি বলছি যে না, আমি কিন্তু ছোটো থেকে সহজ সরল, আমি কিন্তু এত চালাক না। তো এরপর হচ্ছে যাই হোক, এরপর হচ্ছে ওর সাথে যেয়ে আচার খেলাম। আচার খাওয়ার পরে যখন জেঠি আম্মু দেখতে পাইছে তখন হচ্ছে আমার দাদুর কাছে বলছে, তো দাদু আমাকে অনেক বকাঝকা করছে। তো তখন থেকে আমি আর আচার, মানে আচার টক তখন থেকে কেন জানি না আমার ভালো লাগতো না। আমি এখনও টকটা তেমনই খাইতে পারি না, আমি এখনও খাই না। মাঝে মধ্যে ক্বচিত, মানে মাঝে মধ্যে খাই, এখনও আমি খাইতে পারি না। যাই হোক, তখন দেখতাম যে অনেকের মা যেদিন জন্মদিন হয়, যেদিন মানে মেয়ে খাইতে চায় কিছু, মারা না করি দে, মারা না কাচ্চি বানাতে পারে, এটা বানাতে পারে, বিরিয়ানি বানাতে পারে, এটা বানাতে পারে, সেটা বানাতে পারে, ছেলে মেয়েরা যা বলে তা বানাতে পারে, কিন্তু আমার বেলা তা ছিল না। কারণ কি জানেন? কারণ হচ্ছে একটাই, আমার আম্মু রান্না করতে পারে না। সে ছোট থেকে আমার আব্বুর অনেক ইচ্ছা ছিল, আমার আব্বুও কিন্তু কোনোদিন আমার আম্মুর হাতে কিছু বানায় খেতে পারেনি। বাবার দিকে তাকাই আমি চিন্তা করলাম, সে ছোট থেকে আমার মনে একটা খোরাক জাগলো যে আমি বড় হয়ে কিছু করতে পারি আর না পারি, আমি একজন ভালো শেফ হব। সে ছোট থেকে যে আন্টির রান্নাটা আমার খুব ভালো লাগে, সে আন্টিকে আস্তের উপরে বলি যে আন্টি আমাকে একটু রেসিপিটা বলবেন? তো তখন আন্টি আমার উপরে দিকে খুশি হয়ে তাকাই, উনি বলে। তো যাই হোক, এরপর হচ্ছে আমার আব্বু খুব মানে দেশে আসলে, আমার আব্বু কিন্তু প্রবাসী, উনি ছোটোখাটো একজন ব্যবসায়ী। তো যখন দেশে আসে না, আমার আব্বু কিন্তু বেশি দিন থাকে না, ছুটি থাকে বেশি, কিন্তু বেশি দিন থাকতে পারে না।
এখন অনেকেই বলবা, প্রশ্ন করবা যে আপু তাহলে কি তোমাকে কেউ স্নেহ করে না? আসলে করে, যেহেতু আমি ফ্যামিলির এটা আগে ছিলাম একমাত্র মেয়ে, আর এখন হচ্ছে মানে আমার কাজিনরাও আছে। তো যেই হোক, এখন হচ্ছে আমি বড় হয়ে গেছি। সো বড় হিসাবে আমাকে যতটুকু করে আলহামদুলিল্লাহ ফাইন, দাদা দাদু পরিবার সবার থেকে পাইতেছি, তো এটাই।
দিকে তাকাই, আমার কিন্তু রান্নার প্রতি এত আগ্রহ আমার তেমন ছিল না। মানে আব্বুর দিকে তাকাই যেন যে আমার আব্বুরও ইচ্ছা ছিল যে আমার মেয়ে সব দিকে পারফেক্ট হবে, কথাবার্তা, চাল চলন, নম্র ভদ্র, সুশিক্ষিত, জ্ঞানী, বুদ্ধি জ্ঞানী, সব দিক দিয়ে আব্বু আমাকে পারফেক্ট হতে হবে। আব্বু এখনও বলে যে তুমি এটা করো ওটা করো, তোমার কিছু হয় না। হ্যাঁ, আব্বু।
ওই যে সবাই বলবে যে মা তো জানে না, তার মানে মেয়েও জানবে না। এই কারণে আব্বু চাইতেছে যে, আব্বু আমাকে বলে যে তোমার কোনো খুঁত থাকতে পারবে না। সো এই জিনিসটা আমিও মাথায় রাখার চেষ্টা। অনেক তো শেয়ার করে ফেললাম, তো আজকে এ পর্যন্ত। নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করব আমার লাইফে ঘটে যাওয়া। তো যাই হোক, এরপরে হচ্ছে বিকালবেলা দাদু চলে আসছে, দাদু দাদা। তো তখন কাঁঠাল দিছিল পাশের বাসার আন্টি একজনে। তো তখন কাঁঠাল এটাতে সবগুলোই মানে বোতা ছিল, আর কাঁঠাল ছিল অল্প কয়েকটা, সেটাই দেখতেছি আর হাসতেছি। এটার ভিতরে কিন্তু চারাও হয়েছে, সো অ্যামেজিং। তো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখাবো।